আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম বৃষ্টির দিন, মেঘলা মেঘলা দিনে খিচুড়ি রান্না করব। আর নিয়ে আসা হলো হাঁস, হাঁসের মাংস দিয়ে খিচুড়ি, পাতলা খিচুড়ি রান্না হবে। তার জন্য হাঁসটাকে ছাদে নিল বাচ্চারা ধরে। এই হাঁসটা এখন জবাই করা হবে, হাঁসটা জবাই করা হবে। আর সেই হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাওয়া হবে, রাত্রের বেলা রান্না করব। তো আপনারা দেখতে থাকুন হাঁসটা কিভাবে রান্না করি আর খিচুড়ি রান্না করি আমরা কিভাবে। আমি আর আমার জাল মিলে রাত্রের বেলা রান্না করব, খুব মজা হবে। ফ্যামিলি সবাই মিলে একসাথে খাবো, দুই ফ্যামিলি মিলে। তো যাই হোক, হাঁসটাকে কিন্তু বাছাবাছি হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে হাঁসটাকে। যে হাঁসটা ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখনই রান্না করতে চলে আসলাম ছাদের মধ্যে দুই জালে। তো রান্না করার আগে কথা টথা বলে নিতেছি যেন রান্না টান্না ভালো হয় আর সবাই খেয়ে যেন বলে ভালো। আর এদিকে বসিয়ে দিলাম খিচুড়ি রান্না করব বলে চাউল ডাউল একসাথে। আর রান্না করে দুই জালে একটু হাসাহাসি করতেছিলাম আর কথা বলতেছিলাম। আর অন্ধকারের মধ্যে কিন্তু ভালোই লাগতেছিল, ছাদের মধ্যে কোনো লাইট ছিল না, তাই তো একটু অন্ধকার অন্ধকার ভাব লাগতেছে। আর রাত্রের রান্না কিন্তু এরকমই সুন্দর দেখা যায়, রাত রাত মনে না হলে কিন্তু আর ভালো লাগে না। আর যেহেতু রাত্রের বেলায় আমরা পিকনিকটা খেলতেছি, হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাবো বলে, তো যাই হোক অন্ধকারের মধ্যেই ঠিক আছে। আগের গ্রামের মতনই, অনেক আগে গ্রামে এরকম হতো, অন্ধকারের মধ্যে রান্না করলে কারেন্ট টারেন্ট ছিল না, এরকমই অন্ধকার দেখা যেত। তেমনই আমাদের ছাদের মধ্যে কোনো লাইট দেওয়ার ভাও ছিল না বলে এই রাত্রের বেলায় রান্না করতেছি। তো যাই হোক, হাঁসটা আমি কাটতে পারবো না বলে আমার জালকে বললাম যে কেটে দাও, কারণ অনেক জোরের ব্যাপার স্যাপার। সেও বলতেছিল আমি হাঁস কাটতে পারবো না, আমি বলতেছি পারবা, দেখো চেষ্টা করে। তো আমার জালে ভালো করে কাটতেছে হাঁসটাকে, আর আমি দেখতেছিলাম বসে বসে। আর যাই হোক, রাত্রেবেলা কিন্তু ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা ভাব, বৃষ্টি হয়েছিল বিকেলবেলা। আর তাই তো হাঁসের মাংস আর খিচুড়ির রান্না করতেছি। আর সাথে আমার রিহান বাবুও বসে বসে দেখতেছে। আর আপনারা বৃষ্টি নামলে কে কে এরকম পিকনিক খেলেন আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু ফ্যামিলি মিলে সবাই খুব মজা করতেছি, আর বাচ্চারাও খুব ফিল আনন্দ করতেছে, যেহেতু খিচুড়ি রান্না করা হবে আর হাঁসের মাংস দিয়ে বলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে।
আর রান্না বান্না শুরু করতেই দুই জালে একসাথে বসে কথা টথা বলতেছি। আর সব কিছুই কিন্তু ছাদের উপরে নিয়ে আসা হলো। মাংস রান্না করতে করতে যা যা লাগে তাই দিয়ে আমরা এখন মাংস রান্না করব। আর খিচুড়িটা এখনও বলক আসেনি, হইতে অনেকটা সময় লাগবে। আর অন্ধকারের মধ্যে মশাও কিন্তু কামড়াচ্ছিল, তারপরও ভালো লাগতেছিল যেহেতু বড় হাঁড়ি দিয়ে খিচুড়ি রান্না। গ্যাসে দেরি হবে বলেই লাকড়ি চুলা ধরিয়েছি। কালিটা দেখলে ভয় পাই, কিন্তু কিচ্ছু করার নাই। ছাদের মধ্যে রান্না করব বলেই চলে আসলাম সবাই। আর এই অন্ধকারের মধ্যে কিন্তু ভালো লাগতেছে, আপনারা কেমন লাগতেছে কমেন্টে জানাবেন দেখে। তো যাই হোক, সময় যেন ফুরাচ্ছে না, রান্নাটাও হচ্ছে না, যেহেতু বড় হাঁড়ি বলক আসতে দেরি হয়ে গেছে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবে, বাচ্চারা খুব আনন্দ ফিল করতেছিল আর আমাদেরও খুব ভালো লাগতেছিল। অনেক বছর পরে আমরা একসাথে রান্না বান্না করতেছি। আর চলে আসলো বাবুর আব্বুও হেল্প করতে, সেও তরকারিটা বসাবে। সবসময় তো আমরা রান্না বান্না করে খাই ঘরের মধ্যে, তাই বললাম তুমি একটু রান্না করে আজকে খাওয়াও। তো সে চলে আসলো রান্না করার জন্য। আর মাংসটা ভালো করে ধোয়া কাটা মোছা হয়ে গেছে, আর এখনই মাংসটা রান্না করা শুরু দেওয়া হয়েছে। আর মাংসগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিতেছি, সে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিতেছে। সবাই মিলে একসাথে রান্না করাটা কিন্তু আনন্দের ব্যাপার, অন্যরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, মাংসটা কষানো হয়ে যাবে, এখনই রেখে দেওয়া হবে। আর মাংসের কালারটা কিন্তু সুন্দর দেখাচ্ছে। আর আমার হাজব্যান্ড কিন্তু কোমরে গামছা বেঁধে রয়েছে বাবুর্চির মতন, হাতে ময়লা টলা ভরলে সে গামছার মধ্যে মুছবে। তো যাই হোক, আমাদের মাংস কষানোটা কিন্তু হয়ে গেছে। এখনই পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি এখনও দেওয়া হয়নি, একটু পরে দেওয়া হবে। পানি এনে রেডি করলাম, কষানো হয়ে গেছে। তো আরেকটু ঢেকে দেওয়া হলো যে দেখা যাক, মাংস যত কষানো হবে ততই কিন্তু কালার সুন্দর আসবে। মাংস যত বেশি কষাবেন মাংসের কালার কিন্তু তত সুন্দর হবে। আর যাই পারি আর না পারি, মাংসটা কিন্তু খুব ভালো করে রান্না করতে পারি আমিও, আমার হাজব্যান্ডও খুব সুন্দর হয়। তো যাই হোক, এখন নাড়াচাড়া দিতেছি, একটু পরে পানি দিয়ে ফেলবো। আর মশাও কিন্তু খুব ব্যান ব্যান করে কামড়াচ্ছিল। তো যাই হোক, মাংসটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে দিলাম। আর এখন কিন্তু পানি দিয়ে যতক্ষণ জাল দিতে থাকবো, যতক্ষণ মাংসটা না হবে ততক্ষণ পর্যন্ত জাল দিতেই থাকবো। আর অলরেডি কিন্তু খিচুড়ি রান্নাটা আমাদের হয়ে গেছে, খিচুড়িটা কিন্তু নামিয়ে ফেলেছি। আর মাংসটা হতে যতক্ষণ ওয়েট করব। আবারও দুই জালে একসাথে একটু হাসাহাসি করতেছিলাম, কথা বলতেছিলাম। আর চতুর্পাশই অন্ধকার, চারদিক অন্ধকার, গুড় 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 করতেছে অন্ধকারে। আর আমাদের এই খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে, নিচে নামিয়ে রাখছি। আর মাংসটাও কিন্তু হয়ে গেছে। তো এখনই সবাই নিচে চলে যাব খাবার টাবার নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের মতন অন্য কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করে ঠকবেন না। Bye bye.